বক্তব্য রাখবেন। জুমার খুতবাতে মানুষ যত পরিবর্তন হয়, এই জালসাতে তত মানুষ পরিবর্তন হয় না। এখন যেই হিসেবে বক্তব্য মানুষ শুনছে, জুমার খুতবা এর থেকে লক্ষ কোটি গুণ বেশি ভালো করে বক্তব্য শুনে। এই জন্যে জুমার খুতবার আধ ঘন্টা সময় আর এই বক্তব্যের ময়দানে, জালসার ময়দানে 3 ঘন্টা সমান। দুটাকে কম্পেয়ার করলে জুমার খুতবা বেশি হবে। কথা বুঝতে পারিনি মনে হয়। জুমার খুতবায় মানুষের যত উপকার হয়, জালসাতে এত মানুষের উপকার হয় না। এই জন্য বলছি আমি আপনাকে, ইমাম সাহেবের সমাজকে পরিবর্তন করতে পারবে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দায়িত্বশীলগণ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলি, ইমাম সাহেবকে ফুল পাওয়ার দেন, ইমাম সাহেবকে ফুল পাওয়ার দেন। 15,000 টাকা বেতন দিয়ে তাকে ফুল সম্পূর্ণ কাজ করিয়ে নেন, তাকে বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বক্তব্য দিয়েছেন, সহি হাদিসগুলি জাতির সামনে পেশ করার চেষ্টা করেন, বক্তব্য পড়ে দেওয়ার চেষ্টা করেন। যদি এইভাবে ইমাম সাহেবকে বক্তব্য দিতে বলেন, ইমাম সাহেব যদি ফুল পাওয়ার দেন, আপনি যদি বলেন আপনার যেগুলো সহি হাদিস যা ভাবে বলতে বলেন, ইমাম সাহেব সাহস পাবে এবং আপনাদের প্রত্যেকটা মানুষকে বোঝার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কিন্তু বড় দুঃখ লাগে, যখন সুদের ব্যাপারে ইমাম সাহেব কথা বলে, তখন এক কর্ণা থেকে গলা খাপড় আসে। জি, যখন বিড়ির ব্যাপারে বক্তব্য রাখে ইমাম সাহেব, তখন ওই কর্ণা থেকে গলা খাপড় আসে। কিন্তু যে সভাপতি সে তো বিড়ি খায়, যে ক্যাশিয়ার সে তো সুদ খায়, যে সর্দার সে তো দাড়ি কাটে। এই কথা বলতে গেলে তখন গলা খাপড় দিয়ে ইমাম সাহেব মুখকে চুপ করে দিয়ে ইমাম সাহেব তখন শুধু সাহাবীদের ঘটনা, শুধু নবীদের ঘটনা, শুধু সাহাবীদের ঘটনা, শুধু নবীদের ঘটনা, আর কিছু জানেই না। সমাজ পরিবর্তন হবে এভাবে? আচ্ছা, আমি আপনাকে এখানে এসে বললাম না যে প্যান্ট টাকনুর নিচে পরা হারাম, এ কথা বলে গেলাম না। আপনারা কেউ জানতে পারবেন যে একটা প্যান্ট টাকনুর নিচে পরা হারাম নয়? কেউ জানতে পারবেন? আমি এখানে এসে আলোচনা করলাম না যে দাড়ি কাটা হারাম, দাড়ি কাটতে পারবেন না, করলাম না, আপনারা কিছু জানতে পারলেন? তো ইমাম সাহেব যদি সমাজে নাই বলে, নাই বলতে দেন, তাহলে আপনারা কিভাবে জানবেন বলেন? প্রতিদিন তো ইউসুফ জুলেখার কাহিনী শুনছেন জুমার খুতবায়। ইউসুফ জুলেখার কাহিনী শুনে কি করবেন? কি উপকার করবেন সমাজে? ইউসুফ জুলেখার কাহিনী শুনে হয়তো ইমানটা বাড়বে একটু, কিন্তু এ হারাম কাজ কি করে ছাড়বেন আপনি? কথা মনে বুঝতে পারেননি মনে হয়। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দায়িত্বশীল মানুষ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি দায়িত্বে যদি থাকতে চান, তাহলে পাঁচ ওয়াক্ত সলাত তো আপনাকে আদায় করা লাগবে, লাগবেই। পাঁচ ওয়াক্ত সলাত তো আপনাকে আদায় করতে হবে, হবেই। পাশাপাশি বিড়ি, গুল, গুটখা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, ফেন্সিডিল, এই যাবতীয় যত হারাম খাদ্য আছে, সবগুলিকে লাথি মেরে ফেলে দিতে হবে। পারবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। পারতেই হবে, করতেই হবে, নইলে আপনি পরকালে রেহাই পাবেন না। কেন?